সমস্ত আবেগ মিশিয়ে কাজটা শুরু করেছিলাম।
প্রচুর মানুষের আবেগ জড়িয়ে গেছে এর সাথে।
আমাদের রানাঘাটে গর্ব হতে চলেছিল একশো এগারো ফুটের দুর্গা প্রতিমা হচ্ছে এবছর সব থেকে সেরা।
দেখার পরে, এই সমস্ত কিছু দেখার পরে যখন শুনলেন তিনি how how করে কেঁদে দিয়েছেন।
বন্ধুরা, আর মাত্র কটা দিন বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। এই মুহূর্তে যারা সোশ্যাল মিডিয়াতে পুরোপুরিভাবে সাড়া ফেলেছেন রানাঘাটে কামালপুরের অভিযান সংঘের সবচেয়ে বিশ্বের বড় Durga. Hi friends, S V production Kolkata ক্যানভাসে mix bag নিয়ে আমি সৌমেন এই মুহূর্তে আজকে রয়েছি রানাঘাটে। তো আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি সেই কর্মযোগ্য দেখতে এবং আপনাদের দেখাতে। তার থেকেও একটি বড় কথা, এই মুহূর্তে প্রশাসনের অনুরোধে এই কাজটি কিন্তু বন্ধ রাখা হয়েছে। কেন হয়েছে, কী জন্য হয়েছে, এটা কিন্তু এখন অবধি অজানা।
দেখুন, আমাদের এই পুজো আপনারা হয়তো দেখছেন যে ছ মাসের প্রজেক্ট, এটা ছ মাসের প্রজেক্ট নয়, এটা নিয়ে দীর্ঘ দু বছরের ভাবনা চিন্তা, ভাবনা চিন্তার ফসল আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এটা বাস্তবায়িত যতক্ষণ দাঁড় না করানো যাবে ততক্ষণ মানে শিল্পী সেই সার্থকতা আসবে না। কিন্তু আমরা পয়লা বৈশাখ থেকে ভীষণ আবেগে, মানে একটা শিল্পীর যে আবেগ, সমস্ত আবেগ মিশিয়ে কাজটা শুরু করেছিলাম। দেখবেন কোনো ও মা তার সন্তানকে যেমন তিল তিল করে বড় করে তোলে, আমরা ঠিক আমাদের সৃষ্টিকে বা যে কোনো শিল্পী তার সৃষ্টিকে তিল তিল করে গড়ে তোলে।
এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় একটা বিশেষ জায়গা করে নিয়েছে এই কামালপুর অভিযান সংঘের বিশ্বের সবচেয়ে বড় দুর্গা। প্রচুর মানুষের আবেগ জড়িয়ে গেছে এর সাথে। এখানে এই মুহূর্তে উপস্থিত হয়ে যেটা বোঝা যাচ্ছে, এখানে যেন কোনো একটা শোক বার্তা চলছে। আচ্ছা, আপনি কোথায় থাকেন?
আমার বাড়ি রানাঘাটে।
আচ্ছা, রানাঘাটে থাকেন, মানে তো এই বছর তো আপনাদের মানে প্রচুর একটা আনন্দ মনের মধ্যে ছিলই বলা যায়।
একদমই খুব উচ্চস্তরে আমাদের আনন্দ, আমাদের রানাঘাটে গর্ব হতে চলেছিল একশো এগারো ফুটের দুর্গা প্রতিমা হচ্ছে এবছর সব থেকে সেরা হওয়ার কথা। সেক্ষেত্রে দাঁড়িয়ে এখন সেটা প্রশাসনিক মাধ্যমে থেকে শোনা যাচ্ছে যে এখন অবধি এটা বন্ধ করার নিয়ম হয়েছে। আমরা সবাই খুশি হব, আনন্দিত হব, রানাঘাটবাসী আনন্দিত হবে, গর্বিত হবে যদি মনে হয় যে হ্যাঁ এটা আমাদের চালু করতে প্রশাসন আমাদের সাহায্য করছে, প্লাস আমাদের হেল্প করছে। রানাঘাটবাসীর মধ্যে খুব একটা উজ্জ্বলতা ভাব আসবে, খুব আমরা খুব গর্বিত হব এই ব্যাপারটা নিয়ে।
হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক বলছি। এই মুহূর্তে মনে হচ্ছে যেন এখানে কোনো একটা শোক বার্তা চলছে। সবাই এখন অপেক্ষা করে আছে যে কোর্টের দরবারের দিকে, মানে কোর্ট থেকে কি অর্ডার আসে সেই বুঝে তাদের আবার কাজ শুরু হবে। এতদিনে খাটনি, এতদিনে পরিশ্রম সব কি এভাবেই জলাঞ্জলি হয়ে যাবে? ক্লাব কর্তৃপক্ষের সবাই কিন্তু বলছে আপনারা সবাই মাকে ডাকুন যে মা যাতে এখানে শুয়ে না থাকে, মা যাতে জনগণের স্বার্থে, সবার স্বার্থে এখানে উঠে দাঁড়ায়। হ্যাঁ বন্ধুরা, সত্যি আপনি এখানে এলে এদের যা কর্মকাণ্ড দেখে আপনার চোখে জল আসতে বাধ্য।
সেই সৃষ্টি যদি সাধারণ দর্শক বা জনগণ না দেখতে পায়, তখন তো শিল্পীর সেই পরিপূর্ণতা, সেই গণ্ডিটা পূরণ হয় না। তো শেষ মুহূর্তে যদি আগে থেকে বন্ধ হতো তাহলে এতটা কষ্ট হতো না বা দুঃখ পেতাম না, কিন্তু শেষ মুহূর্তে এসে আর আছে মনে হয় ষোলো দিন বা সতেরো দিন, এই সময় এসে প্রশাসনিক যে এই অসহযোগিতা, যার জন্য ভীষণ মর্মাহত।
কষ্ট যদিও কোর্টের রায় মিলে যায়, আপনারা কাজটা পুরোপুরি কমপ্লিট করতে পারবেন?
কাজটা কষ্ট হবে, কিন্তু সাধারণ মানুষের যে ভাবাবেগ, মানে শিল্পীদের ভাবাবেগ এখন গৌণ হয়ে গেছে। সাধারণ মানুষের ভাবাবেগ এতটা জড়িয়ে গেছে, যেমন পরশুদিন এক ভদ্রমহিলা বা দর্শক এসেছিল দেখতে, তিনি যখন শুনলেন, দেখার পরে এই সমস্ত কিছু দেখার পরে যখন শুনলেন, তিনি how how করে কেঁদে দিয়েছেন যে আমরা কোন রাজ্যে কোথায় বাস করছি, যে এত বড় সুন্দর একটা দুর্গা প্রতিমা হচ্ছে, বিশ্বের সব থেকে বড় দুর্গা, কেন বন্ধ করছে? আপনার দর্শকদের কাছেও আমি অনুরোধ করব যে আপনারাও মাকে ডাকুন, যে মা যেন শুয়ে না থাকতে, মা যেন দাঁড়িয়ে পড়ে, যাতে সাধারণ কি যা বিশ্ববাসী বা সাধারণ জনগণ বা ভারতবাসী সবাই বা পশ্চিমবাংলাবাসী সবাই দেখতে পায়।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে হয়।
এই প্রার্থনা সবাই করুন এবং সবাইকে পুজোর অগ্রিম শুভেচ্ছাও জানাচ্ছি।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। আর এখনও যারা আমাদের পরিবারে সদস্য বা বন্ধু হয়ে ওঠেননি, অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও যাতে খুব সহজে আপনার কাছে পৌঁছে তার জন্য পাশে বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুল করবেন না। হ্যাঁ বন্ধুরা, সামনে দুর্গাপুজো, এরকম দুর্গাপুজো নিয়ে প্রচুর আপডেট দেবো আপনাদের সামনে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না।